জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমার এই প্রতিবেদন প্রতিদিন যিনারা দেখেন সবাই জানে যে আমার প্রতিবেদন কোনোরূপ কোনো ভাঁওতা বা কোনো ফ্রড বা কোনো মিথ্যা নয়। যে যন্ত্র মন্ত্র তন্ত্রক্রিয়া আমি দেই, এগুলো আমার গুরুদেবের দেওয়া গুরুমুখী বিদ্যা। আমি মানব কল্যাণের জন্য এই গুরুমুখী বিদ্যাগুলা দিয়ে থাকি। আর একটা কথা বলবো, যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সব থেকে বড় কথা যে আপনাদের একটা লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনারা কোনো রূপ এই প্রতিবেদন স্কিপ বা টেনে দেখবেন না, তাতে অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা ছেড়ে দিতে পারেন। আর যদি এই প্রতিবেদন ভালো লেগে থাকে এবং যিনারা নতুন দেখছেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9093752670। তো চলুন আজকে শুরু করা যাক। দেখুন, অনেকে আমরা বলি আমাদের ভাগ্য খারাপ, ভাগ্যের দোষ, আমাদের ভাগ্যে কিছু নেই বা আমাদের কপাল খারাপ। তা আমি বলবো, এইরকম যদি কারো সমস্যা থাকেন বা কেউ যদি ভাগ্যকে দোষ দেন, তো আমি বলছি আপনার ভাগ্যে যদি বাধা থাকে বা আপনি হবা কাজে যাচ্ছেন, হচ্ছে না, যদি এই ধরনের সমস্যা থাকে, আমি আজকে আপনাদের একটা যন্ত্র দিচ্ছি। এই যন্ত্রটা যদি আপনারা নিয়ম নিষ্ঠা করে বানাতে পারেন, তাহলে আপনারা অবশ্যই 100% রেজাল্ট পাবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। তো চলুন আমি যন্ত্রটা দেখাচ্ছি, তারপর বলছি। তো এই যন্ত্রটা আমি দেখাচ্ছি, আপনারা আগে দেখুন, তারপর আমি বড় করে আপনাদের দেখাবো। দেখতে পেয়েছেন এই যন্ত্রটা, দেখুন, ভাগ্য বাধা নাশক যন্ত্র। এই যন্ত্রটার আমি বিধি সমেত আপনাদের দিচ্ছি। এই যন্ত্রটিকে সোনার পাতের উপর খোদাই করিয়া নেবেন। তারপর 6 দিন পর্যন্ত প্রতিদিন পূজা করতে হবে। নৈবেদ্য মধু, ক্ষীর এবং দুধ দ্বারা ভোগ দেবেন। তারপর এই যন্ত্র গলায় ধারণ করলে ধারণকারীর ভাগ্যোদয় হয় এবং সাধক অর্থাৎ ধারণকারী ভাগ্যশালী হয়ে ওঠে। এই যন্ত্র ভাগ্যের বাধা দূর করে। যাদের জন্মপত্রিকায় ভাগ্যাধিপতির দশা চলছে, তাদের পক্ষে এই যন্ত্র ধারণ করা বিশেষ কর্তব্য। তো আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ লেখাটা দেখতে পেয়েছেন। তো যখন আপনারা ক্রিয়াটি করবেন, সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সহিত করবেন। প্রথম যখন ক্রিয়াটি করতে বসবেন, জায়গাটা ভালো করে পবিত্র করে নেবেন। পবিত্র করে শুদ্ধ করে নিয়ে কিন্তু আপনারা এই যন্ত্রটা বানাতে বসবেন। তো আমি দেখে দিচ্ছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আমি যন্ত্রটা আবার দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন, দেখুন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। আমি আবার লেখাগুলো দেখাচ্ছি আপনাদের, দেখুন, দেখছেন, দেখতে পেয়েছেন। যদি কোনো অসুবিধা থাকে, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখেছেন, আমি যন্ত্রটা যে দিচ্ছি বা দিচ্ছি, আপনারা অবশ্যই যন্ত্রটা দেখবেন। এই যন্ত্রটা দেখে আপনারা এক মনে বিশ্বাসের সহিত ক্রিয়াটি করবেন। যদি আপনারা করতে পারেন, আপনারা কিন্তু অবশ্যই রেজাল্ট পাবেন। আমি বলছি, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি, আপনারা বিশ্বাস না হয় একবার করে দেখুন, তখনই আপনি বুঝতে পারবেন এই এত বড় ক্ষমতা, এত বড় পাওয়ার। যদি এইটা আপনি করতে পারেন, দেখবেন আপনি আপনার ভাগ্যকে আর দোষ দেবেন না, আপনার সমস্যার সমস্ত সমাধান হয়ে গেছে, সমস্ত সমস্যার সমাধান করা হয়ে গেছে। বিশ্বাস না হয় আপনারা একবার করে দেখুন, বিশ্বাস না হয় একবার আপনারা করে দেখুন। তার ছিল এটুকু। নমস্কার, ভালো থাকবেন। জয় মহাশক্তি।